দেখ না, আর টেনা দিলে মোবাইল দে, কিতা করো মার হাবা কন, আপনি কবুল করেন, আমিন কন। এই কোটা কমায় শুধু বলিম না দিলেন কালেকশন তো মানান যদি সুর দিব এখন দেখবেন কেমন লাগে। কেডা রে? ও ওই তো, যাক অসুবিধা নেই, আল্লাহ তোমরা রাস্তা নিয়ে। হ্যালো, এই আমার বাজানো মোহাম্মদ নাইম মিয়া দিল পাঁচশত টাকা। এই আমার বাজানো, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। যতক্ষণ রে বাজান অন্তরের কান লাগাইবেন না, ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না। নবী আমার এশকেরি দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা। আরেকজন পাঁচ হাজার, সবুজ মিয়া পাঁচশো।
সবুজ মিয়া পাঁচশো, সবুজ
এই চারে গণ দে, দেখ কত হয়েছে, গন গন চারে গন, আর টেয়া গন, এটা দরবার লেগে তুলছি দেখ কালকে উরস। এই মাইকটা একটু ই করে বেশি হয়েছে আর কি। আর নিশিতে যাইও ফুল বনে রে বন্ধুরা, নিশিতে যায় ফুল বনে, পরে নজর দরজা কইরা বন্ধ, লয়রে ফুলের গন্ধ। আরে পদ্মা যেমন বাসে গঙ্গার জল রে। রাখ, তোমরা কিন্তু আমি হাত ছত্রা জানি, এর লাগে আমি ডাইরেক্ট ওয়াজ করছি, লাইন দুই দিছি না চালাকি কইরা। কেমন দিলাম? মার হাবা কন। আরে তাইরি ভাইবে কেউ গেলে কেন বুঝবে। শুধু সংসদ তেতাল্লিশ চলবার কিছু লাগবে না না। ইউনিয়নের যুবলীগের সাংগঠনিক সম্পাদক জামাল, জামাল তো সুন্দর, টাকাটাও সুন্দর, একদম নতুন গজ গজ করে। তিনি দিনে ফাইভ থাউজেন্ড আর ফাইভ হান্ড্রেড টাকা। মারহাবা গান। শিশুরে ভাইরা উঁচু কণ্ঠে বলেন, রসুল চাই কি চাই না? আরো দরকার আছে কি না? মা আমেনা বলেন, আমি দেখলাম গড়ে তুলি ভেড়ে গেল, জিজ্ঞেস করলাম খেয়ে, মা আমেনা বলছেন আমাকে চিনো না? আমি কইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মাদি মুখাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মায়। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলো, প্রতি বছর মাহফিলে দশ হাজার করে দিতে চাই কি চাই না?
রব আব্দুর রব
ড্রাইভার এক হাজার।
ড্রাইভার এক হাজার টাকা।
আমরা আমরা আরেক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক, উনি দিবে পাঁচ এবছর পাঁচ হাজার দিচ্ছে, আগামীতে আগামীতেও পাঁচ হাজার দিবে।
আর এক সদস্য নাম প্রকাশ অনিচ্ছুক, এবারও পাঁচ হাজার টাকা দিয়েছেন, আগামী বছর তিনি পাঁচ হাজার টাকা দিবেন। যদি বলুন না মারহাবা।
আমরা আরেক সদস্য মিজান এবছর দিছে চার হাজার, আগামীতে দিব দশ হাজার।
মুহাম্মদ মিজান এবার দিয়েছেন চার হাজার, আগামী বছর দিবে প্রমোশন দশ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ তার মায়ের কুল বাবার কুল সবার জন্য মিজানের পাল্লাটাকে তুমি ওজন করে দিয়ে নেকি দ্বারা বলেন মারহাবা। মাইকটা কি বেশি চলবো না।
জসিম দিব দুই হাজার।
জসিম দিবে দুই হাজার টাকা। দুই হাজার এক হাজার কে থাকলে বলেন, আমি দোয়া করি। কারেন্টও নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশিক আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার বাবারা বন্ধুরা, এটা কেডারে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফি। আশিক মানুষ, আশিক নবীর পাগল, আশিকি ভাই বলেন মারহাবা।
আচ্ছা দাঁড়াও, মিজান মিজান আমরা এক সদস্যের।
আইছিল সামনে দুজন একবার আনবা।